হাই বন্ধুরা, welcome back. নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। আমরাও এই গরমে ভালো থাকার চেষ্টা করছি। বড়রা তো তাও কষ্ট হলে বলতে পারে যে কষ্ট হচ্ছে বা কোনো কিছু, কিন্তু ছোটরা তো বলতে পারে না। তো টুকটুককে নিয়ে একটু চিন্তা হয় যে ও বলতে পারে না ওর কী হচ্ছে না হচ্ছে, তো চিন্তা হয় একটুখানি। তো চলো আজকের ব্লগটা শুরু করে দিলাম। তো গরমটা খুবই পড়েছে, আমার তো প্রায় 2-3 বার করে গা হাত পা ধোয়া হয়ে যাচ্ছে, এইরকম অবস্থা। তো সবাই খুব ভালো করে থেকো আর কি। তো আরও একটা কথা তোমাদের সাথে শেয়ার করব। তো আমার যে ব্লগগুলো যাচ্ছে তো তাতে মানে একটু সেটিংসের প্রবলেমের জন্য কমেন্ট সেকশানটা অফ হয়ে যাচ্ছে। তো দেখি ওটা ঠিক করব কিভাবে ওটা ঠিক করা যায়। তো আশা করব মানে নেক্সট যে ব্লগগুলো যাবে ওটা অফ হবে না, কোনো কারণে বন্ধ হয়ে যাচ্ছে আর কি। হয়তো বন্ধুরা তোমরা কমেন্ট করার চেষ্টা করছো, হয়তো করতে পারছো না। তো আমি ওটা দেখছি কি করা যায়, কেন অনেক রকম সেটিংস থাকে তো সেটা ভুলভাল হয়ে যেতেই পারে। তো আর আমাকে ইনস্টাগ্রামে ফলো করতে পারো, ইনস্টাগ্রাম লিঙ্কটা আমার ডিসক্রিপশানে দেওয়া আছে, ওখানেও আমাকে টুকটুককে দেখতে পারো। ছোট ছোট কিছু কিছু ভিডিও থাকে, তো সেগুলো তোমাদের ভালো লাগতে পারে, কারণ সব কিছু তো আর ইউটিউবে আমি দিতে পারি না। তো কিছু কিছু ভিডিও আমার ইনস্টাগ্রামে দেওয়া আছে, তো সেখানেও তোমরা ফলো করে নিতে পারো। তো চলো আজকে ব্লগটা শুরু করে দিলাম, তাহলে থাকো সারাদিন আমার সাথে। ঘরের সামনে দেখো এরকম কুলফিওয়ালা এসছে, বেশ ছোটোবেলার কথা মনে পড়ে যায় এই গরমে। দেখাতে পাচ্ছি কি না কি জানি, এই দেখো। তো ছোটোবেলার কথা মনে পড়ে যায়, মাকে বলতাম মা পয়সা দাও, এই সব রাস্তা দিয়ে যাচ্ছে, এগুলো কিনে কিনে খাবো। মা তখন বকাবকি করতো, হ্যাঁ এগুলো বাজে, এগুলো বাজে জল দিয়ে করা, খাবি না কিছু না। কিন্তু যতই বলো পুরনো স্মৃতি এগুলো, এখনও অবশ্য এগুলো চলছে আছে। হয়তো কিছুদিন পর এগুলোর জন্য টুকটুকও বায়না করবে, তখন আমি ওকে বকবো যে না এগুলো বাজে জল দিয়ে করা, একদম খেতে নেই। কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে, খারাপ লাগে না। এই গরমের সময় তো আরোই বেশি ভালো লাগে, বেশ ভালো লাগে না রাস্তা দিয়ে এগুলো গেলে। আর মানে জলের তেষ্টাটা আর কি যখন মানে আরও বাড়িয়ে দেয় আর কি এগুলো দেখলে। তো মনে পড়ে যাচ্ছে মায়ের সেই বকা, এই খাবি না একদম, এগুলো বাজে জল দিয়ে করা, এই দাও না কিছু অন্তত দাও খাবো।
তো চলো, এইভাবেই দিনটা শুরু হলো। এখন যাব রান্নাঘরে, রান্না করব, দেখি কি রান্না করি না করি। চলো। চলো চলো, এসো। কই?
তাই বন্ধুরা, কালকেরে সন্ধ্যের পরে আর একটু ব্যস্ত হয়ে গেছিলাম, তাই আর কোনো ভিডিও আমি করতে পারিনি, শ্যুট করতে পারিনি। তো যেটুকু আমি পেরেছিলাম সেটুকুই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তা আশা করব কিছু না কিছু নিশ্চয়ই ভালো লাগবে। তো ঠিক আছে, আজকে ওই ব্লগটা এখানেই এন্ড করলাম। বাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। টাটা।